সম্মানিত ভিউয়ার্স, বার কাউন্সিলের লিখিত পরীক্ষার ফর্ম ফিল আপের বিষয়ে আজকে আপনাদের অবগত করব। বা ফর্ম ফিল আপ কীভাবে করবেন, আমাদের bar council gov BD এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে পিপল রেজিস্ট্রেশন এর উপরে ক্লিক করবেন। এখান থেকে দেখুন Viva exam for enrolment advocate এই অপশনে যেতে হবে। এখানে ক্লিক টু অ্যাপ্লাই, এখানে অ্যাপ্লাই দেন। এখানে রেগুলার এবং রিঅ্যাপিয়ার্ড প্রার্থী রয়েছে। এখানে রেগুলার প্রার্থীদের ক্ষেত্রে আপনারা একই ধরন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখবেন, তারপরে যেটা আপনাদের পিপল কন্ট্যাক্ট ডেট সেটি লিখবেন এবং এখানে ডেট অফ বার্থ এই অংশটি লিখবেন। এটা লেখার পরে সাবমিটের উপরে ক্লিক করার পরে এরকম একটি মোবাইল নাম্বার আসবে। এখানে পুরো নাম্বারটি লেখা থাকবে না। তারপরে এখানে কনফার্ম মোবাইল নাম্বারটি লিখে আবার সাবমিটের উপর ক্লিক করতে হবে। সাবমিটের উপর ক্লিক করলে এখানে আপনাদের যে তথ্যগুলো দেওয়া হয়েছে রেজিস্ট্রেশনের সময় সেই তথ্যগুলো আসবে। সেটা পর্যায়ক্রমে আপনারা দেখবেন। যদি কোনো তথ্য পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আপনারা পরিবর্তন করতে পারেন। এখানে পর্যায়ক্রমে দেখে আপনারা এখানে যেই 6-8টি অপশন আছে এগুলো আপনারা দেখবেন। এখানে যেমন প্রথম অংশটি আমি সাবমিট দিয়ে দিলাম, এটার কোনো পরিবর্তন নাই। দ্বিতীয় অংশটিও এভাবে আপনারা দেখবেন। যদি কোনো রেজিস্ট্রেশনের সময় যেই তথ্য দিয়েছিলেন সেটি যদি কোনো পরিবর্তন থাকে তাহলে পরিবর্তন করবেন, তা না হলে আপনারা সাবমিট সাবমিট দিয়ে যাবেন, তাহলে আপনারা সামনের দিকে যেতে পারবেন। এখানে দেখুন যে বার অ্যাসোসিয়েশন এটি এমনিতে অটোমেটিক চলে আসছে, এটি পরিবর্তনের কোনো সুযোগ নেই। এখানে আপনারা আর এই অপশনগুলো সবগুলো নো দিয়ে যাবেন, সাবমিটে ক্লিক করবেন। তারপরে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো আপনারা যদি কোনো পরিবর্তন করতে চান তাহলে সেগুলো করতে পারেন, তা না হলে আপনারা সবগুলো দেখে বা কোনো সমস্যা আছে কিনা, যদি কোনো না থাকে তাহলে আপনারা সাবমিটের উপরে ক্লিক করতে পারেন। আমাদের ছবি এবং স্বাক্ষর অটোমেটিক চলে আসবে। এখানে আমরা ছবি স্বাক্ষর এখানে যেমন ডিক্লারেশন এটি আমরা সঠিক আছে সমস্ত তথ্য এটি এরকম। তারপরে সাবমিটের উপরে ক্লিক করবেন, আমাদের ভিউটা দেখাচ্ছে পুরো যে তথ্যগুলো দেওয়া হয়েছে সমস্ত ভিউ এখানে দেখানো হয়েছে। এখানে দেখুন এই অপশনগুলো অবশ্যই নো থাকতে হবে, নো না থাকলে আপনাদের অ্যাডমিট কার্ড নাও দেয়, এখানে নাও দিতে পারে। তারপরে এখানে সমস্ত তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনারা সাবমিটের উপর ক্লিক করবেন।
আমাদের তথ্য সাবমিট হয়েছে। এখানে দেখুন একটি ফর্ম চলে আসছে, ফর্ম এ। তারপরে যে পর্যায়ক্রমে ফর্মগুলো, এগুলো আপনারা 8টি পেজ এখানে আপনারা দেখতে পাবেন। সেখানে এফিডেভিটটা শুধু 300 টাকার স্ট্যাম্পে দেবেন, আর অন্য সব পেজগুলো আপনারা কার্টিস পেপারে প্রিন্ট দিয়ে নির্ধারিত জায়গায় আপনার সিনিয়র এবং নিজের স্বাক্ষর দিয়ে এবং সমস্ত কাগজপত্র বলতে যেটি বোঝায় রেজিস্ট্রেশন কার্ড, এনআইডি, ছবি, সকল পরীক্ষার নম্বরপত্র এবং সার্টিফিকেট, এটা আপনারা সত্যায়িত করে। আর এই লাস্ট দেখুন এফিডেভিটটা শুধু 300 টাকার স্ট্যাম্পে তিনটা ভাগ করে এটি আপনারা পূরণ, এখানে দুইটা অপশন পূরণ করা লাগবে। আপনার ফেথ মানে কোন ধর্মে বিশ্বাসী, এখানে আপনার যেই ধর্ম আছে সেটি, এবং নোটারি পাবলিক কোথা থেকে নোটারি পাবলিক করবেন, যেই জেলা সেই জেলার নাম দিয়ে এটা আপনারা প্রিন্ট করে দিবেন, তারপরে নোটারি করবেন।